প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। ট্রাম্পের শুল্ক নীতি আমাদের শেয়ার মার্কেটে বড় ধরনের ধস ঘটাতে পারেনি। তাহলে শেয়ার মার্কেটের যে ধস হওয়ার শঙ্কা ছিল সেটা কি কেটে গেল? আজকের অ্যানালাইসিসে সেই বিষয়টাই আপনারা জানতে পারবেন। এ ব্যাপারে sharenews24.com একটা নিউজ করেছে, ট্রাম্পের শুল্ক নীতি বাংলাদেশের শেয়ার বাজারে কেটে গেছে শঙ্কা। এই নিউজটা আপনারা পড়ে নেবেন। আমি এই নিউজ পড়ে আর আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না। আমি একটা সামান্য একটা প্যারা এখান থেকে পড়ি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ্বব্যাপী শুল্ক আরোপের কারণে প্রায় সব দেশের শেয়ার বাজারে বড় আকারের ধস দেখা দিয়েছে। বিশেষ করে মার্কিন বাজার ব্যাপক বিপর্যয়ের মুখে রয়েছে, যেখানে ট্রাম্প বিনিয়োগকারীদের ধৈর্য ধরার জন্য বলেছেন। ডোনাল্ড ট্রাম্পের দেশেই তিনি বলেছেন বিনিয়োগকারীদের ধৈর্য ধরতে। তাহলে তাদের দেশের যে stock market সেটা এখনো ধসের মধ্যেই আছে, কিন্তু আমাদের মার্কেট কিন্তু যে ধরনের আশঙ্কা আমরা করেছিলাম সে ধরনের আশঙ্কা সত্যি হয়নি। মাত্র 13.97 পয়েন্ট নেগেটিভ হয়েছে এবং সূচকের ক্লোজিং হয়েছে 5205-এ। আর আজকে সূচক নেমেছিল 5174.63 বা 5175 এই দিকটায়। আর যে সেক্টরটা সংখ্যা সবচেয়ে বেশি ছিল সেই সেক্টরের একটা স্টক আজকে পজিটিভ এবং 57টা স্টক নেগেটিভ ছিল। এই টেক্সটাইল সেক্টর কিন্তু এ যাবৎ পর্যন্ত প্রায় 5-6 মাস ধরে গেইনারের তালিকায় 1 থেকে 5-এর মধ্যে থাকতো। আজকে এটার অবস্থান নিচের দিক থেকে 4-এ। তাহলে এই টেক্সটাইল সেক্টরে বড় ধরনের পতন হয়েছে এবং টেক্সটাইল সেক্টরও কি পতন শেষ করলো আজকের আলোচনা থেকে এটাও আপনারা জানতে পারবেন। আমি চার্ট দিয়ে ডিএসইবিডির যে ব্রড ইন্ডেক্স সেটা দিয়ে যদি আমার আলোচনা শুরু করি, এইখানে আমি আপনাদের দেখাতে চেয়েছি এই লাল বৃত্তটা দিয়ে আজকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে এই ক্যান্ডেলের নিচে বিরাট বড় একটা শ্যাডো, হ্যামার ক্যান্ডেল, যদিও বেয়ারিশ ক্যান্ডেল, রেড ক্যান্ডেল এ কারণে, কিন্তু এই হ্যামার ক্যান্ডেলের নিচের যে শ্যাডো এটা 5174 বা 75 এই পর্যন্ত ইন্ডেক্স আজকে এসেছিল এবং সেখান থেকে 5205.2 এ ক্লোজ করতে সক্ষম হয়েছে। তার মানে 30 পয়েন্টের মতো এখান থেকে আজকে সাপোর্ট পেয়েছে। তাহলে মার্কেট পতনের যে সংখ্যা ছিল সে সংখ্যাটা অনেকটাই কমিয়ে ফেলেছে। আর একটা জিনিস আমি আপনাদেরকে এখানে একটু দেখাই। দেখেন যে গত নভেম্বরের শেষের দিক থেকে, অর্থাৎ নভেম্বরের শেষ সপ্তাহ থেকে বর্তমান সময় পর্যন্ত সূচকের যে চলার পথ সেটা কিন্তু 5268 বা 69 হাইয়েস্ট এবং নিচে 5105, তার মানে 5105 থেকে 5268 এর মধ্যে সূচক চলছে নভেম্বরের শেষ থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় 4-5 মাস ব্যাপী। তাহলে এখান থেকে মার্কেট যে অনেক নিচে নেমে যাবে সেই সংখ্যাটা এখন আমার মনে হয় করা যাবে না, কারণ এখানে মার্কেট ভালো একটা বটম ক্রিয়েট করে ফেলেছে। তবে 5268-র উপরে মার্কেট যদি 365.70 এই দিকটায় যেতে পারে, তাহলে মার্কেট উপরের দিকে যাবে, নিচের দিকে আর নামবে না। এটা অনেক জোরালোভাবে, অনেক বোল্ডলি বলা যাবে। যতদিন মার্কেট এই 5105 থেকে 268-র মধ্যে থাকছে ততদিন নিচে নামবে না, এই কথা জোর দিয়ে বলা যাবে না। নিচে নামতেও পারে, তবে উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এখন আমরা দেখি যে আরএসআই এর গত অবস্থানে কি অবস্থায় আছে। আরএসআই 50.17 অবস্থান করছে এবং এই দুইটা জায়গা যদি আপনারা খেয়াল করেন, আরএসআই এর এই জায়গাটা এবং এই জায়গাটা, এইটা কিন্তু একটা ডব্লিউ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করে সেখান থেকে নিচে আসলো। এই ট্রাম্পের শুল্ক নীতি যদি ঘোষণা না আসতো আজকে মার্কেট পজিটিভ থাকতো। এবং এই নেকলাইন 56 আরএসআই এর যে লেভেলটা, এই 56 লেভেল ক্রস করলে আবার 70 পর্যন্ত যাবে। যদি এরকম ডাবল বটম ক্রিয়েট করে আরএসআই তেও যদি এরকম করে, আপনারা দেখবেন এই নেকলাইনটা ব্রেক করলেই উপরে যায়। তাহলে এই নেকলাইন কত? 56, এখান থেকে আজকে 50.17 অবস্থান করছে। তাহলে 56 যদি ক্রস করে আরএসআই এরকম করতে করতে আবার এই 70 পর্যন্ত যাবে। এটা খুব বেশি দিন সময় আমার মনে হয় যে লাগবে না। এরপরে আমি হিস্টোগ্রামটা কি অবস্থায় আছে সেটা আমি আপনাদেরকে একটু বলি। হিস্টোগ্রাম কিন্তু যদি এখানে দেখেন যে নেগেটিভিটি কিন্তু শেষ করে পজিটিভ হতে যাচ্ছিল, একবার নেগেটিভিটি শেষ করে পজিটিভ না হয়ে আবার নেগেটিভ হয়েছিল, সেখান থেকে নেগেটিভিটি শেষ করে পজিটিভ হতে যেয়ে আবার নেগেটিভ হলো এই শুল্ক নীতি ঘোষণার ফলে ট্রাম্পের। তাহলে আগামীকাল যদি এইখানে একটা রেড কিন্তু ফেড হিস্টোগ্রাম ক্রিয়েট করতে পারে এই জায়গাটা, তাহলে এখান থেকে পরের দিনে একটা গ্রিন হিস্টোগ্রাম উপরের দিকে এই জায়গায় ক্রিয়েট হবে, অর্থাৎ মঙ্গলবারে আমরা একটা গ্রিন হিস্টোগ্রাম এখানে দেখতে পারি অথবা বুধবারে। সেটা যদি হয় তাহলে বেশ কিছুদিনের জন্য আবার আমরা মার্কেট পজিটিভ দেখব। সেক্ষেত্রে এমএসিডির যে গ্রিন লাইন এটা এভাবে করে উপরে যাবে এবং এই অরেঞ্জ লাইনটা নিচের দিকে আসবে এবং এটার কাছাকাছি যেতে থাকবে। পরে যখন এরকম অনেক উপরে চলে যাবে তখন আবার গ্রিন লাইনটা নিচে আসবে। সে সময়টা কবে, ওই রকম যখন হবে তখন আমরা ওই বিষয়টা নিয়ে আলোচনা করব। এখন আমরা দেখি যে টেক্সটাইল সেক্টরটা আসলে কি অবস্থায় আছে। আমি গতদিন টেক্সটাইল সেক্টর অর্থাৎ আমার গত ভিডিওতে, গতকালকের ভিডিওতে টেক্সটাইল সেক্টর সম্বন্ধে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। আমার ধারণার কাছাকাছি টেক্সটাইল সেক্টরের আচরণ আজকে করেছে, সেটাও আমি আলোচনা করব। তার আগে টেক্সটাইল সেক্টরের একটা স্টক আজকে পজিটিভ ছিল, সেই স্টকটার নামটা শুধু দেখে আসি। লামিয়া কটন আজকে পজিটিভ। এটার ভলিউমটা একটু দেখি, আপনাদের হাসি লাগবে। মাত্র 165টা স্টক এটা লেনদেন হয়েছে 50 পয়সা প্রাইস বেড়েছে। এটা একটা জেড ক্যাটাগরির স্টক, তবে এটা জেড ক্যাটাগরি হলেও 24 সালের যে ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারের ইপিএস কিন্তু গত বছরের তুলনায় পজিটিভ। এই শুল্ক নীতি আরোপের ফলে টেক্সটাইল সেক্টরের সকল স্টক নেগেটিভ, কোনোটা 1 টাকা, কোনোটা 1.5 টাকা, 50 পয়সা, 60 পয়সা, 10 পয়সা এভাবে কমেছে প্রাইস অনুযায়ী। কিন্তু এই দুলামিয়া কটন এর ভিতরেও 50 পয়সা বেড়েছে। এটা অবশ্যই একটা চিন্তার বিষয় এখানে আছে যারা এই বিষয়ে চিন্তা করেন, অর্থাৎ চিন্তাশীলদের জন্য। এইবারে আমি এই টেক্সটাইল সেক্টরটা কি অবস্থায় আছে সেটা যদি বলি, আমি গতদিন এরকম একটা ড্রয়িং করেছি। আমি যদি ড্রয়িংটা তুলে দেই তাহলে এই হলো টেক্সটাইল সেক্টরের চার্ট। আমি এক বছরের চার্টে আসি তাহলে এখানে আপনাদের বুঝতে সহজ হবে। এই টেক্সটাইল সেক্টর কিন্তু 28.9 পর্যন্ত গিয়েছিল এবং এইখানে 26.9 থেকে আবার পজিটিভ হয়ে আস্তে আস্তে এটা উপরের দিকে যাচ্ছিল। এই সেক্টরের মুভিং এভারেজের যে ভ্যালু 27.3, সেইখান থেকে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিচ্ছিল। সেই সময়ে এই শুল্ক নীতির ঘোষণাটা আসে এবং সেটা আসার ফলে আজকে 26.3-তে অবস্থান করছে। এটা এখান থেকে কি আরো নিচে নেমে যাবে বা যেতে পারে? যেতে পারে, এতে কোনো সন্দেহ নাই। তবে আজকের যে ক্যান্ডেলটা এখানে ক্রিয়েট করেছে, এই ক্যান্ডেল ক্রিয়েট করার পরে আমার মনে হয় যে আর খুব বেশি নিচে নামা উচিত না এই সেক্টরে, বা নামবে না। তাহলে আমি ড্রয়িংটা আবার নিয়ে আসলাম। এই ড্রয়িং এ আমি দেখাতে চেয়েছিলাম গতকালকে 26.9 এই রেখার নিচে, অর্থাৎ এই 26.9 এই ভ্যালুর নিচে যদি টেক্সটাইল সেক্টরের ভ্যালু চলে আসে তাহলে এটা চলে আসতে পারে 25.5। এটা কিভাবে সেটা আমি দেখাই। গত অক্টোবরে অর্থাৎ 28শে অক্টোবর এই সেক্টরের সর্বনিম্ন যে ভ্যালু সেটা ছিল 23। এইখান থেকে এই সেক্টরটা গুটি গুটি পায়ে উপরে যেতে যেতে 26.5 পর্যন্ত যায় এবং অনেক দিন যাবৎ গত নভেম্বর থেকে যদি আমি বলি ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত এই 26.5 এর উপরে আর যেতে পারে না। পরে এই ফেব্রুয়ারির পরে ফেব্রুয়ারির 10 তারিখ বা 11 তারিখ এই দিক থেকে এটা আবার উপরে যাওয়া শুরু করে এবং মার্চ মাসের ফার্স্ট উইকে 28.9-এ এই টেক্সটাইল সেক্টরের ভ্যালুর ক্লোজিংটা হয়। তবে সে সময়ের পরে এই মার্চের 2 তারিখের পর থেকে এই সেক্টরটা ডাউন ট্রেন্ডে ছিল মার্চের 23 তারিখ পর্যন্ত। পরে 24 তারিখে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে এটা পজিটিভ হয়, তখন এই সেক্টরের ভ্যালু ছিল 26.9, আর এই 26.9 থেকে এটা কিন্তু 27.2 পর্যন্ত গিয়েছিল এবং পজিটিভ হওয়ার ইঙ্গিত দিচ্ছিল। ঠিক এই সময় এই ট্রাম্পের শুল্ক নীতি ঘোষণাটা আসে। যেহেতু বিশ্বের বিভিন্ন দেশের শেয়ার মার্কেটের ধস নামে, তাহলে আমাদের দেশেও পতন হবে এবং টেক্সটাইল সেক্টরের বড় মাত্রার পতন হবে, এটা আমরা ধরেছিলাম, হয়েছেও তাই। 26.2 এই জায়গা থেকে এর ভ্যালু আজকে কিন্তু 27.3, তার মানে 0.9 একদিনে কমেছে, মানে ব্যাপক। এইখানে যদি খেয়াল করেন তাহলে দেখবেন বড় একটা গ্যাপ দেখতে পাওয়া যাচ্ছে আগের দিনের, অর্থাৎ ঈদের আগের ক্লোজিং এবং আজকের যে ক্লোজিং সেইটার মধ্যে। তাহলে এইখান থেকে কি আরো নেমে যেতে পারে? আমি গতকালের যে ভিডিও আমি দিয়েছিলাম সেখানে আমি বলার চেষ্টা করেছিলাম এবং বোঝানোর চেষ্টা করেছিলাম যে এই সেক্টরটা যদি অনেক বেশি ধস হয় এবং 5 থেকে 7 দিন যদি ধসের মধ্যে বা নেগেটিভ ট্রেন্ডে থাকে, পতনের মধ্যে থাকে, তাহলে এর ভ্যালু, টেক্সটাইল সেক্টরের ভ্যালু 25.5 এর নিচে আসার সম্ভাবনা কম। অনেক দিন যাবৎ এই 25.5 বা 25.4, 25.3 এই এরিয়াটার মধ্যে এই ভ্যালুটা ছিল। তাহলে আজকে যেখান থেকে সাপোর্ট পেয়েছে 25.6 থেকে সাপোর্ট নিয়ে 26.3-তে অবস্থান করছে এই সেক্টরের ভ্যালু। তাহলে যেহেতু 25.5 এর কাছাকাছি এসে সাপোর্ট নিয়ে উপরে গেছে, তাহলে আগামী দিনও আমরা এই সেক্টরের যে স্টকগুলো আমরা হয়তো কিছু কিছু করে পজিটিভ হতে দেখব। সেক্ষেত্রে এই ভ্যালু হয়তো খুব বেশি আর নিচে নামবে না। আর যদি অনেক নিচে নেমেও যায়, আজকে যেখান থেকে পজিটিভ হয়েছে 25.6 এর নিচে আসার সম্ভাবনা আপাতত অ্যানালাইসিস অনুযায়ী আর দেখা যায় না। তাহলে যারা এই সেক্টরে বিনিয়োগকারী আছেন তারা আমার মনে হয় যে আর শঙ্কা নাই, এই বিষয়টা মাথায় রাখবেন। আর যদি কমেও যায়, যদি হাতে লিকুইডিটি যদি আপনার পোর্টফোলিওতে থাকে, তাহলে যে স্টক আপনার কেনা আছে সেটাই লো প্রাইসে পেলে কিনে এভারেজ করতে পারেন। তাহলে খুব দ্রুত সেখান থেকে এই টেক্সটাইল সেক্টরের স্টকগুলো থেকে আপনি একটা প্রফিট হয়তো পেতে পারেন। আর এই ভলিউমটা যদি আমরা দেখি, ভলিউম কিন্তু যখন 2 মার্চ থেকে কমছিল এই সেক্টরের ভ্যালু, তখন থেকেই কিন্তু ভলিউম সেটাও গ্রাজুয়ালি কমছিল, কমতে কমতে আজকে কিন্তু গত দিনের থেকে, অর্থাৎ ঈদের আগে যেদিন বন্ধ হয়েছে তারপরে আজকে কিন্তু অনেক বেশি ভলিউমটা হয়েছে। তাহলে আবার এই আজকে যে স্পিনিং টপ ক্যান্ডেল ক্রিয়েট করেছে, বায়ার সেলাররা সমান শক্তিশালী দেখা গেছে, নিচের শ্যাডোটা অনেক বেশি, তার মানে অনেকটাই সাপোর্ট কিন্তু এই সেক্টরটা আজকে নিয়েছে। তাহলে এখান থেকে খুব বেশি নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না, আজকের যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং আজকের ক্যান্ডেল অনুযায়ী যে অ্যানালাইসিস সেটা। তাহলে সূচক সাপোর্ট নিয়েছে, টেক্সটাইল সেক্টরের যে সেক্টর চার্ট, সেখানে যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে সেখানে সাপোর্ট নিয়েছে। তাহলে ট্রাম্পের শুল্ক নীতির যে শঙ্কা সেটা আমাদের মার্কেট অনেকটাই রিলিজ করে ফেলেছে। যে প্রেশারটা ছিল সে প্রেশারটা আর নাই। হয়তো কালকে একটু নেগেটিভ থাকলেও থাকতে পারে। আমরা মঙ্গলবার অথবা বুধবার, মঙ্গলবার থেকেই হয়তো পজিটিভ মার্কেট দেখব, বুধবার বৃহস্পতিবার থেকে আমরা একটা পজিটিভ মার্কেট দেখব ইনশাল্লাহ। দেখা যাক সে পর্যন্ত মার্কেট আমাদের সাথে কি আচরণ করে। এই ছিল আমার ভিডিও আজকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন, আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।